যারা এই গল্পের নতুন দর্শক, ডিসক্রিপশনে পুরো গল্পের লিঙ্ক পেয়ে যাবেন, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন গল্পতে যাওয়া যাক। রাত গভীর, পুরো শহর এক নিস্তব্ধ ঘুমে ডুবে আছে। শুধু রাস্তার বাতিগুলো টিমটিম করে জ্বলছে, যেন এই রাতের সাক্ষী হয়ে আছে। তবে এক জায়গায় ঘুম নেই, বরং সেখানে জেগে আছে এক ঝড়, এক বিপ্লবের পরিকল্পনা। পুরনো এক বহুতল ভবনের ছাদে দাঁড়িয়ে আছে রাতুল আহমেদ, পাশেই তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী আসিফ। চারদিকে শুধু রাতের বাতাসের শব্দ, মাঝে মাঝে দূরে কোথাও কুকুরের ঘেউ ঘেউ আর আকাশে উড়ে থাকা কিছু চিলের ডানা ঝাপটানোর আওয়াজ। রাতুল দুহাতে রেলিং ধরে আকাশের দিকে তাকালো। আকাশটা কত অদ্ভুত, কত বছর ধরে একই আছে, কোনো পরিবর্তন নেই। অথচ এই আকাশের নিচে কত কিছু বদলে যায়, কিন্তু কিছু কিছু অন্ধকার থেকে যায় চিরস্থায়ী। যেমন এই শহরের সেই সব নিষ্পাপ মেয়েদের কান্না, যারা রাতুলের ক্ষমতার রাজত্বে নিঃশব্দে হারিয়ে গেছে। আসিফ গম্ভীর মুখে দাঁড়িয়ে, বস, আপনি কি নিশ্চিত? এই সিদ্ধান্তের ফল কিন্তু ভয়ানক হতে পারে। রাতুলের চোখে আজ অন্যরকম এক দৃষ্টি, কঠিন, দৃঢ়, অথচ কোথাও যেন এক অপরাধবোধের ছাপ। আমি নিশ্চিত আসিফ। এবার সব শেষ করতে হবে, এবার সত্যিই বদল আনতে হবে। আসিফ কিছু বলল না, শুধু গভীর দৃষ্টিতে বসের দিকে তাকিয়ে থাকল। সে জানে, আজকের রাত অন্যরকম। রাতুল পকেট থেকে একটা কাগজ বের করলো। আসিফ অবাক হয়ে দেখল, সেটা এক পুরনো সংবাদপত্রের অংশ। সেখানে ছোট্ট এক কলামে লেখা, পতিতালয়ে আবারও এক নাবালিকা হারিয়ে গেল। সমাজ কি তাকে ফেরত আনতে পারবে? আসিফের চোখ মুহূর্তেই কঠিন হয়ে গেল। বস, আপনি? রাতুল ধীরে ধীরে কাগজটা ছিঁড়ে ফেলল। আমি আর এই অন্যায়ের অংশ হতে চাই না আসিফ। তার কণ্ঠ যেন বজ্রধ্বনি। আসিফ এবার গভীর বসের চোখের দিকে তাকালো। আপনি কি সত্যি বিশ্বাস করেন আপনি এটা পারবেন? রাতুল এবার এক চিলতে হাসি হাসল, তবে সেই হাসির ভেতরে গভীর বিষাদ লুকিয়েছিল। আমি জানি এটা সহজ হবে না। এই শহরের পতিতালয়গুলো কারা চালায় জানো তো? সমাজের উচ্চস্তরের কিছু নামমাত্র নেতা, বড় ব্যবসায়ী, ক্ষমতাবান ব্যক্তি। তাদের ছায়ায় এইসব জায়গা টিকে আছে বছরের পর বছর। কিন্তু এবার তাদের মুখোশ খুলতে হবে। সে এক ধাপ সামনে এগিয়ে গেল, নিচের শহরের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। এই শহরের মানুষ জানবে কারা নারীদের কান্না বেচে বিলাসিতা করছে, এবং আমরা এই অভিশপ্ত জায়গাগুলোকে গুঁড়িয়ে দেব। আসিফ এবার একটু উদ্বিগ্ন হয়ে উঠল, বস, এরা কিন্তু সাধারণ কেউ না, তারা আপনাকে। রাতুল মাঝপথে থামিয়ে দিল। আমাকে যদি মরতেও হয় আমি রাজি, কিন্তু এই অভিশপ্ত জায়গাগুলোকে আমি থাকতে দেব না। আমি একটা নতুন ইতিহাস লিখতে চাই আসিফ।
আসিফ এবার গভীরভাবে বসের চোখের দিকে তাকালো। আপনার পরিকল্পনা কি? রাতুল এবার ধীরভাবে বলল, আগামীকাল সকালেই আমরা সেই সব প্রভাবশালী নেতাদের নাম ফাঁস করব, যারা এই ব্যবসার সাথে জড়িত। মিডিয়ার সামনে আনব তাদের মুখোশধারী চেহারা। আর পতিতালয়, সেখানে আমি আরেকটা কিছু তৈরি করব। আসিফ বিস্মিত হয়ে তাকালো। কি? রাতুলের চোখে এক কঠিন অঙ্গীকার। এক আশ্রয় কেন্দ্র, সেখানে অসহায় নারীরা নিরাপদে থাকবে, যেখানে কেউ আর বিক্রি হবে না। আসিফ হতবাক। আপনি কি জানেন এই সিদ্ধান্ত নেওয়ার পর আপনার বিরুদ্ধে কত মানুষ দাঁড়াবে? রাতুল এবার দীর্ঘ শ্বাস ফেলল। আমি জানি আসিফ, কিন্তু আমি ক্লান্ত। এই অপরাধের বোঝা আর বইতে পারছি না। তার কণ্ঠে ক্লান্তি, অথচ দৃঢ়তাও স্পষ্ট। আমি এমন এক আশ্রয় কেন্দ্র গড়তে চাই, যেখানে কোনো নারীকে চোখের পানি ফেলতে হবে না, যেখানে কেউ রাতের অন্ধকারে হারিয়ে যাবে না। সেই মুহূর্তে যেন বাতাসের গতি বেড়ে গেল। রাতের নীরবতা ভেঙে কোথাও এক কাক ডেকে উঠল, যেন কোনো এক সতর্ক বার্তা দিচ্ছে। রাতুলের মনে ভেসে উঠল চৈতির কথা, আপনার ক্ষমতা যদি সত্যিই কিছু সৃষ্টি করতে পারে, তবে তা হবে এই সমাজের নারীদের জন্য আশ্রয় কেন্দ্র। সে চোখ বন্ধ করল। তুমি ঠিক বলেছিলে চৈতি, এবার সত্যিই কিছু বদলাতে হবে। আসিফ এবার আর কোনো কথা বলল না। রাতের বাতাসে যেন এক নতুন যুদ্ধের সুর ভাসছে। কাল ভোরেই নতুন এক ইতিহাসে লেখা হবে। আজ রাতটা শুধু অপেক্ষার। সকাল হতে না হতেই পুরো শহরে হুলস্থুল বেঁধে গেছে। সংবাদ মাধ্যম, পুলিশ, সাধারণ মানুষ সবাই যেন প্রস্তুত একটা বড় কিছুর জন্য। কিন্তু কেউ জানে না আজকের দিনটা ইতিহাসের পাতায় কিভাবে লেখা হবে। ঢাকার সবচেয়ে পুরনো এক কুখ্যাত পতিতালয়ের সামনে এসে দাঁড়িয়েছে রাতুল আহমেদ। চোখে মুখে অদ্ভুত শীতলতা। এক হাতে ফোন, অন্য হাতে শক্তভাবে ধরে রাখা একটা কাগজ, যেখানে কিছু নাম লিপিবদ্ধ করা আছে। তার পাশে কিছু তরুণ কর্মী দাঁড়িয়ে, যারা তার নির্দেশের অপেক্ষায়। আসিফের কাছে এসে বলল, বস, ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছি। পুলিশও এখনও আসেনি। আমরা কি শুরু করব? রাতুল তাকালো সামনে বিশাল লোহার গেটটার দিকে। গেটের ওপাশে ভীতু ষড়যন্ত্র কিছু মেয়ে মুখ লুকিয়ে আছে। কিছু কৌতূহলী চোখ জানালার ফাঁক দিয়ে বাইরে উঁকি দিচ্ছে। আমি জানি ওরা ভয় পেয়েছে, রাতুল ধীরে কণ্ঠে বলল, কিন্তু ওদের জানাতে হবে আজকের দিনটা অন্যরকম। সে সামনে এগিয়ে এসে গর্জে উঠল, গেট খুলুন। এই জায়গাটা আর চলবে না। ভেতর থেকে কারো কণ্ঠ শোনা গেল, আপনি এখানে যা করছেন তার ফল ভালো হবে না, মিস্টার রাতুল আহমেদ। রাতুল ঠোঁটের কোণে এক চিলতে বিদ্রূপের হাসি টেনে বলল, ফল আমি জানি, কিন্তু আজ কোনো আপোষ নেই। গেট খুলুন, না হলে আমি নিজেই ভেঙে ফেলব। আসিফ পেছন থেকে ইশারা করল। কয়েকজন কর্মী লোহার গেটের তালায় হাত লাগালো। মুহূর্তে বিশাল একটা ধাক্কা, ধারাম। প্রথম ধাক্কাতেই তালা নড়তে শুরু করলো। দ্বিতীয় ধাক্কায় ভেতর থেকে আতঙ্কিত কণ্ঠ, থামুন, পুলিশ আসছে। রাতুল নিঃশ্বাস ফেলল, চোখ বন্ধ করল কয়েক সেকেন্ডের জন্য। সে জানে, এটা শুধু একটা দরজা নয়, এটা ভাঙলেই শেষ হয়ে যাবে বছরের পর বছর ধরে চলে আসা নারী পাচারের এক অন্ধকার অধ্যায়। সে আবারও গর্জে উঠল, গেট খোলেনি তো? ধড়াম! তৃতীয়বার ধাক্কায় বিশাল লোহার গেটটা ভেঙে পড়ল। ভেতরের পরিবেশ এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা মেয়ে আর দালালদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কিছু মেয়ে ভয় পেয়ে পিছনে সরে গেল, কিছুজন হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে রইল। রাতুল ধীরে ধীরে ভেতরে প্রবেশ করল। চারিদিকে তাকিয়ে তার চোখ কঠিন হয়ে গেল। এই দেয়ালগুলোর ভেতর কত নারী বন্দী ছিল বছরের পর বছর, কত স্বপ্ন এখানে এসে ধ্বংস হয়েছে। একজন মধ্যবয়সী মোটা লোক, সে সম্ভবত এখানকার মালিক, তড়িঘড়ি করে সামনে এলো। মুখে জোর করে হাসির আভাস এনে বলল, আপনি কি করছেন মিস্টার আহমেদ? এটা আইন বিরুদ্ধ। রাতুল সরাসরি তার চোখে তাকালো। আইন? তুমি আইনের কথা বলছো? এই জায়গাটার ভেতর যেসব অন্যায় চলে, তার জন্য কোনো আইন কি কখনো দাঁড়িয়েছে? লোকটা একটু হকচকিয়ে গেল, তারপর বলল, এখানে যারা আছে তারা স্বেচ্ছায় আছে। আমরা তো কাউকে জোর করে আটকে রাখিনি। এইবার আসিফ সামনে এগিয়ে এসে বলল, আচ্ছা, এইসব মেয়েদের জিজ্ঞেস করা হোক, তারা কি সত্যিই এখানে থাকতে চায়? রাতুল গম্ভীর গলায় বলল, সবাই বাইরে আসো। কিছু মেয়ে ইতস্তত করলেও ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। তাদের চোখে মুখে ভয়, অনিশ্চয়তা। একটা ছোট মেয়ে, বয়স হয়তো ষোলো কি সতেরো, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমরা তো যেতে চাই, কিন্তু আমাদের কোনো জায়গা নেই। রাতুল এবার পিছনে ফিরে তার কর্মীদের দিকে তাকালো। আজ থেকে এই জায়গার নাম বদলে যাবে। এটা আর কোনো পতিতালয় থাকবে না। এখানে তৈরি হবে নারীর জন্য একটি নিরাপদ আশ্রয় কেন্দ্র, যেখানে কেউ বাধ্য হয়ে নয়, বরং সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে পারবে। তার কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, এই জায়গা আজ থেকে বন্ধ। লোকটা এবার পুরোপুরি হতবিহ্বল। এটা অসম্ভব, আপনি কিছুই করতে পারবেন না। রাতুল এবার কঠিন গলায় বলল, আমি শুধু শুরু করেছি, বাকিটা সময় বলবে। ঠিক তখনই পুলিশের সাইরেন বাজতে শুরু করলো। শহর আজ এক নতুন পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। পুলিশের সাইরেনের শব্দ ক্রমশ কাছেই আসছে। বাতাসে অস্থিরতা। আশপাশের লোকজন উঁকি দিয়ে দেখার চেষ্টা করছে কি হতে যাচ্ছে এখন। রাতুল দাঁড়িয়ে আছে একেবারে সামনে। সে একটুও বিচলিত নয়, যেন সে জানে এই মুহূর্তটা আসবেই। ভিতরের মেয়েগুলোর চোখে মুখে ভয়, কিন্তু তার মাঝেই একটা আশার আলো ফুটে উঠেছে। ওরা জানে না রাতুল তাদের কতটুকু সাহায্য করতে পারবে, কিন্তু তারা এটাও জানে আজ যা হচ্ছে তা আগে কখনো হয়নি। এখানে কি হচ্ছে? পুলিশ এসে দাঁড়িয়েছে। একদল অফিসার, নেতৃত্বে একজন এসিপি। তিনি রাতুলের দিকে তাকিয়ে বললেন, মিস্টার আহমেদ, আমি আপনাকে চিনি, কিন্তু এটা কোনো আইনসিদ্ধ কাজ নয়। রাতুল ঠান্ডা স্বরে বলল, এসিপি সাহেব, আপনি কি জানেন এই জায়গাটায় কী হয়? আপনি জানেন এখানে কত মেয়ে আটকে আছে জোরপূর্বক? তবু আপনি বলছেন আমি অন্যায় করছি? এসিপি একটু থমকালেন। তিনি রাতুলের সম্পর্কে জানেন, রাতুল যেটা ঠিক মনে করে সেটাই করে ছাড়ে। তার বিশাল রাজনৈতিক প্রভাব, সাধারণ মানুষের ওপর তার গ্রহণযোগ্যতা, এগুলো ভালোই জানেন এসিপি। কিন্তু আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না, মিস্টার আহমেদ। এসিপি বললেন একটু কঠিন গলায়। আইন যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, তখন অন্যায়ের পক্ষেই মানুষের দাঁড়ানো উচিত। রাতুল বলল, তার চোখে এক অদ্ভুত জেদ। এসিপি এবার আশেপাশে পরিস্থিতি লক্ষ্য করলেন। পতিতালয়ের মেয়েগুলো কেমন অসহায়ের মতো তাকিয়ে আছে। তারা কি আসলেই স্বেচ্ছায় এখানে, নাকি রাতুল যা বলছে তাই সত্য? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে এখানে মেয়েরা জোরপূর্বক আটকা? এসিপি জানতে চাইলেন। রাতুল হাসল, একেবারে ঠান্ডা অথচ বিদ্রূপাত্মক হাসি। সে পকেট থেকে একটা ফাইল বের করে অফিসারের দিকে বাড়িয়ে দিল। এই ফাইলটা খুলুন। এখানে প্রত্যেকটা মেয়ের নাম আছে, যাদের এখানে জোর করে আটকে রাখা হয়েছে। তাদের পরিবারের খোঁজ করা হয়েছে, বেশিরভাগেরই পরিবার জানে না ওরা কোথায়। এসিপি ফাইলটা নিয়ে দ্রুত চোখ বুলালেন। মুখ কঠিন হয়ে গেল। এসিপি সাহেব, আপনি যদি সত্যিকারের আইনরক্ষক হন, তাহলে আজ এই জায়গাটা বন্ধ করতে সাহায্য করুন। যদি না পারেন, তাহলে আমি আমার মতো করেই করব। রাতুল বলল একদম নির্ভরতার সুরে। পাশে দাঁড়ানো পুলিশ সদস্যরা একে অপরের দিকে তাকাল। অফিসার বুঝলেন, রাতুলের কথাগুলোকে উপেক্ষা করা কঠিন হবে। তিনি গভীরভাবে শ্বাস নিলেন, তারপর বললেন, ঠিক আছে, তদন্ত চলবে। যদি এই অভিযোগ সত্যি হয়, তাহলে এই জায়গা বন্ধ হয়ে যাবে। অভিযোগ সত্যি, অফিসার, পেছন থেকে এবার কাঁপা গলায় বলল এক তরুণী। ওর চোখে ভয়, কিন্তু সে সামনে এসে দাঁড়াল। আমাকে এখানে জোর করে আনা হয়েছিল। আমার পরিবার জানেই না আমি এখানে। এরপর একের পর এক মেয়েরা সামনে এসে দাঁড়াতে লাগলো। তাদের চোখে ভয়, কিন্তু তারা কথা বলছে। এসিপি এবার বুঝলেন, রাতুল ভুল বলেনি। পতিতালয়টি আজ থেকেই বন্ধ, এসিপি ঘোষণা দিলেন। এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। তারপর রাতুলের কর্মীদের মুখ উজ্জ্বল হয়ে উঠল। মেয়েরা কেঁদে ফেলল। কেউ কেউ বিশ্বাসই করতে পারছে না, এত বছর পরে অবশেষে মুক্তি পেতে যাচ্ছে। রাতুল এগিয়ে গিয়ে সেই তরুণীর কাঁধে হাত রাখল। তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। তোমাদের জন্য নতুন একটা জায়গার ব্যবস্থা করা হবে। এদিকে পতিতালয়ের দালালরা আর মালিক চুপ করে আছে। ওদের মুখে তীব্র ক্ষোভ, কিন্তু কিছু বলার সাহস নেই। আসিফ এসে বলল, বস, আপনি যা করেছেন তা সত্যিই ইতিহাস হয়ে থাকবে। রাতুল কিছু বলল না। সে জানে, এটা শুধু শুরু, সামনে আরও অনেক পথ বাকি। সে একবার আকাশের দিকে তাকালো। আজ সূর্যটা যেন একটু উজ্জ্বল হয়ে উঠেছে।
শহরের বাতাসে আজ ভিন্ন রকমের উত্তেজনা। কেউ বলছে, রাতুল আহমেদ আজ এক নতুন ইতিহাস গড়ছে। কেউ বলছে, সে নিজের কবর নিজেই খুঁড়ছে। পতিতালয় উচ্ছেদের পরের দিন সংবাদের মাধ্যমে ঝড় বয়ে গেছে। প্রতিটি চ্যানেল, প্রতিটি পত্রিকা, সবখানে রাতুলের নাম। রাজনীতির নেতা নাকি সমাজ সংস্কারক? রাতুল আহমেদের সাহসী পদক্ষেপ, এক রাতেই পতিতালয় বন্ধ। কিন্তু এরপর কী? কিন্তু এই আলোড়নের পিছনে গভীর এক ষড়যন্ত্র বুনেছে কেউ কেউ। একটি দামি রেস্টুরেন্টের আইপি কক্ষে বসে আছে শহরের সবচেয়ে ক্ষমতাবান কয়েকজন মানুষ। মুখ গম্ভীর, চোখে মুখে অস্বস্তি। সামনের চেয়ারটায় বসে আছে একজন, যার চোখে তীক্ষ্ণ চাহনি, নিখুঁত স্যুট পরা, হাতে এক গ্লাস ওয়াইন। সে ধীরে স্বরে বলল, রাতুল আহমেদ একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। একজন মাঝবয়সী নেতার মুখে হাসি টেনে বলল, সমস্যা? না ভাই, ও তো আমাদের মতোই নেতা, রাজনীতি বোঝে না। ওয়াইনের গ্লাসটা টেবিলে নামিয়ে সেই ব্যক্তি একটু ঝুঁকে এলো। ও নেতা হতে পারে, কিন্তু আমাদের মতো নয়। আমরা ক্ষমতা দিয়ে খেলি, আর ও দায়িত্ব দিয়ে রাজনীতি করে। একজন বৃদ্ধ নেতা গম্ভীর স্বরে বলল, এই ছেলে যদি পতিতালয় বন্ধ করতে পারে, তাহলে এরপর কী করবে? আমাদের ব্যবসা, আমাদের ক্ষমতা, সব কিছু তো ওর চোখের সামনে চলে আসছে। ওয়াইন হাতে থাকা লোকটা এবার ঠান্ডা গলায় বলল, তাহলে রাতুল আহমেদকে থামাতে হবে। এক মুহূর্তের জন্য কক্ষে নীরবতা নেমে এলো। তারপর বৃদ্ধ নেতা মৃদু হাসি দিয়ে বলল, থামানো ঠিক হবে না ভাই, তাকে ধ্বংস করতে হবে। বিকালবেলা রাতুল অফিসে বসে আছে। সামনে কিছু রিপোর্ট, কিছু দলিল। ফোনের পর ফোন আসছে, কেউ প্রশংসা করছে, কেউ হুমকি দিচ্ছে। আসিফ দরজা ঠেলে ভেতরে ঢুকে গম্ভীর মুখে বলল, বস, ভালো খবর নেই। রাতুল কাগজপত্র থেকে চোখ সরিয়ে তাকালো, কি হয়েছে? আসিফ টেবিলে একটা ফাইল রাখল। তোমার নামে মামলা হয়েছে। রাতুল ঠান্ডা কণ্ঠে বলল, কি অভিযোগ? বেআইনি প্রবেশ, ভাঙচুর, নারী নির্যাতন, বিশৃঙ্খলা সৃষ্টি। রাতুলের চোখে মুখে কোনো পরিবর্তন এলো না, বরং একটা ঠান্ডা হাসি ফুটে উঠল। এটাই তো স্বাভাবিক, তাই না? আসিফ চিন্তিত মুখে বলল, এটা স্বাভাবিক না বস। যেই নেতারা এতদিন তোমার সাথে ছিল, তারাই এখন তোমার বিরুদ্ধে গেছে। তাদের টাকা, তাদের ক্ষমতা, সব কিছু দিয়ে তোমাকে ধ্বংস করতে চাইছে। রাতুল চুপচাপ বসে রইল। তারপর চোখ বন্ধ করল এক মুহূর্তের জন্য। তার সামনে ভেসে উঠল চৈতির মুখ। আপনার ক্ষমতা যদি সত্যিই কিছু সৃষ্টি করতে পারে, তবে তা হবে এই সমাজের নারীদের জন্য আশ্রয় কেন্দ্র। রাতুল চোখ খুলল। আসিফ, আমি জানতাম এই দিন আসবে, কিন্তু আমি ভয় পাইনি, আজও পাব না।
কিন্তু বস, যদি তারা— আমি জেলে যেতে রাজি আছি, মরতেও রাজি আছি, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করব না। এই প্রথম আসিফ বসের চোখে এমন অদ্ভুত দৃঢ়তা দেখল। তার মনে হলো, রাতুল আহমেদ শুধু একজন নেতা নয়, সে একজন যোদ্ধা। একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। শহরের বাতাসে একটা ঝড় আসতে চলেছে। শহরে গভীর রাত। ঢাকার এই অংশটা যেন রাতের পর রাত অন্য এক দুনিয়া হয়ে ওঠে। দিনের আলো যে শহরকে স্বাভাবিক মনে হয়, রাত গভীর হতে সেখানে জন্ম নেয় ভয়, নিস্তব্ধতা আর ক্ষমতার খেলাঘর। এই শহরের কিছু অন্ধকার কোণে জমে ওঠা অপরাধের বাজার, যেখানে টাকার বিনিময়ে বিক্রি হয় বিবেক, ন্যায় বিচার আর মানুষ। রাতুল এই শহরের এই নোংরা রূপের সাথে পরিচিত। তবে আজ সে এখানে আসছে নতুন এক পরিচয়ে, এক ধ্বংসস্রষ্টা হয়ে। কিন্তু তার মন পড়ে আছে অন্য কোথাও। একটা ছোট্ট ঘরের জানালার পাশে দাঁড়িয়েছিল চৈতি। তার চোখ বারবার ফোনের স্ক্রিনে চলে যাচ্ছিল। একটা মেসেজ, একটা ফোন কল। কিছুই আসেনি। হঠাৎ বুকের মধ্যে কেমন যেন অজানা ভয় দোলা দিয়ে উঠল। সে জানে না, এই শহরেই অন্য এক গলিতে তার জন্য একজন জীবন বাজি রেখে যুদ্ধ করতে যাচ্ছে। রাতুল আয়নার সামনে দাঁড়িয়ে হাত গুটিয়ে নিচ্ছিল। আজ তার চোখে অন্যরকম এক আগুন, প্রতিশোধের আগুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আগুন। ঘরের দরজায় আসিফ দাঁড়িয়েছিল। কিছুক্ষণ চুপ থেকে বলল, ভাই, ভাবির সাথে দেখা করবেন না? রাতুল গভীরভাবে শ্বাস নিয়ে বলল, উহুঁ, এখনও নয়। তার কণ্ঠে দৃঢ়তা ছিল, কিন্তু কোথাও যেন এক অদ্ভুত কষ্টও লুকিয়ে ছিল। আমি এখন গেলে ওর বিপদ হতে পারে। চারপাশে শকুনের দল উত পেতে আছে। আমার মাধ্যমে ওর ক্ষতি হতে পারে। তাই এখন যাব না, কিন্তু ছায়ার মতো ওর পাশে থাকব। তারপর ধীরে ধীরে একটা সাদা কাগজ টেনে নিল টেবিল থেকে। পেন হাতে নিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলো। তারপর লিখতে শুরু করলো। চিঠিটা শেষ করে ভাঁজ করলো সে। তারপর আসিফের দিকে বাড়িয়ে দিল। তুমি এটা গোপনে ওর কাছে দিয়ে আসবে, যাতে কেউ টের না পায়। আসিফ মাথা ঝাঁকালো। এখন চলো ক্লাব ঘরে যাই। শহরের সবচেয়ে ক্ষমতাশালী, বিত্তশালী আর নীতিহীন মানুষগুলো এখানে বসে জড়ো হয়। রাতুল গাড়ি থেকে নামল। তার চোখে মুখে ভয়ানক প্রশান্তি, কিন্তু ভেতরের আগুন ঠিকই বোঝা যাচ্ছিল। তার সাথে আসিফ আর কয়েকজন বিশ্বস্ত সহযোগী। আসিফ ধীরে ধীরে এগিয়ে এসে বলল, বস, ভেতরে পুলিশের প্রোটেকশন থাকতে পারে। রাতুল ঠোঁটের কোণে এক টুকরো তাচ্ছিল্যের হাসি টানল, তাহলে পুলিশকেও শিক্ষা দিতে হবে। ডায়মন্ড ক্লাবের প্রবেশপথে বিশাল দেহরক্ষীরা দাঁড়িয়েছিল।
তারা রাতুলের দলের দিকে তাকিয়ে বলল, এটা প্রাইভেট ক্লাব। তোদের মতো রাস্তার কুত্তারা এখানে ঢুকতে পারে না। এক মুহূর্তের জন্য রাতুল স্থির হয়ে রইল, তারপর সোজা ঘুষি মারল লোকটার মুখে। তোর সাহস হয় কী করে আমার সামনে এভাবে কথা বলার? লোকটা ধপাস করে মাটিতে পড়ে গেল। বাকিরা কিছু বলার আগেই রাতুলের লোকগুলো ঝাঁপিয়ে পড়ল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পুরো ক্লাব দখলে চলে এলো। মদের বোতল ভেঙে ছড়িয়ে পড়ছে, জুয়ার টেবিল উল্টে যাচ্ছে, মেয়েরা আতঙ্কে ছোটাছুটি করছে। একটা মোটা গলা হুঙ্কার দিয়ে উঠল, তোরা জানিস না এটা কার জায়গা? তোর বাপের জায়গা ভাবছিস নাকি? রাতুল ধীরে পায়ে তার সামনে এগিয়ে দাঁড়ালো, একটা চেয়ার টেনে বসলো। আজ থেকে এটা আর কারো জায়গা না। তারপরই শুরু হলো ভয়ানক সংঘর্ষ। কেউ পিস্তল বের করতে গেলে তার হাত মুচড়ে ফেলা হলো, কেউ লাথি মারতে গেলে তাকে মাটিতে ফেলে দেওয়া হলো। তোদের সময় শেষ, এখন আর ক্ষমতা বাঁচবে না। সেই নেতা থরথর করে কাঁপছিল। আর রাতুল ধীরে পায়ে সামনে ফিরে হাঁটতে লাগলো। শহরের অন্য এক প্রান্তে জানালার পাশে বসেছিল চৈতি। রাত অনেক হয়ে গেছে, কিন্তু তার ঘুম আসছে না। হঠাৎ কানের কাছে একটা নরম শব্দ হলো। সে দ্রুত তাকিয়ে দেখল, জানালার ফাঁক দিয়ে একটা খাম পড়ে আছে টেবিলে। হাত কাঁপতে কাঁপতে খাম খুলল চৈতি। তার চোখ স্থির হয়ে গেল প্রথম কয়েকটি লাইনে। আমার চৈতি, আমার পৃথিবী, আমার সমস্ত। চৈতির নিঃশ্বাস ধরা পড়ে গেল। তুমি হয়তো ভাবছো আমি কেন আসিনি, আমি কেন তোমার সামনে দাঁড়িয়ে কিছু বলছি না। জানো, আমি পারি না। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমার পাশে দাঁড়ানোর মতো একজন সাধারণ মানুষ নই। আমি এক অন্ধকারের সৈনিক। তুমি যদি আমার পাশে দাঁড়াও, তবে তোমার গায়ে রক্তের দাগ লাগবে। আমি জানি না এই শহরের রাস্তাগুলো কখনো আমাদের জন্য হবে কিনা। আমি জানি না আমার নামের পাশে তোমার নাম লেখা থাকবে কিনা। কিন্তু আমি জানি আমার প্রতিটা নিঃশ্বাস তোমার জন্যই। তুমি এই শহরের সমস্ত মায়া, সমস্ত আলোর প্রতিচ্ছবি। আমি সেই আলো থেকে দূরে থাকলেও আমি তোমার আকাশের চাঁদ হতে চাই, যা তোমাকে সব সময় আলো দেবে, কিন্তু কখনো ছুবে না। তুমি ভয় পেও না চৈতি, আমি তোমার পাশেই আছি, তোমার রাতুল। চৈতির হাত কাঁপছিল, তার চোখ ঝাপসা হয়ে এলো। বাইরে শহরের বাতাস ভারী হয়ে আছে, আর কোথাও অন্ধকারের মাঝে একজন সৈনিক যুদ্ধ করছে, শুধুমাত্র একটি মাত্র মানুষের জন্য। চৈতি চুপচাপ দাঁড়িয়ে আছে। জানালার ওপাশের রাত নীরব, কিন্তু তার ভেতরে এক তীব্র অস্থিরতা কাজ করছে। চিঠিটা এখনও তার হাতেই ধরা। আঙুলের স্পর্শে কাগজের ভাঁজগুলো যেন আরও বেশি স্পষ্ট হয়ে উঠছে। ধীরে ধীরে সে টেবিলের দিকে এগিয়ে গেল।
চিঠিটা যত্ন করে রেখে দিল সেখানে। তারপর তার হাত ধরা থাকলো বুকের ওপর, ঠিক যেখানে হৃদয় স্পন্দন অনুভব করা যায়। তারপরে ধীরে ধীরে এগিয়ে গেল পাশের রুমে। হাত ধুয়ে অজু করলো। ঠান্ডা পানি যেন তার গরম হয়ে ওঠা নরম মনের ওপর শাস্তি ছুঁয়ে দিয়ে গেল। সাদা একটা জায়নামাজ বের করে বিছিয়ে দিল মেঝেতে। চারপাশ নিস্তব্ধ, শুধু তার হৃদয় স্পন্দনের শব্দ শোনা যাচ্ছে। সে তাকবীর বলে নামাজ শুরু করলো। প্রতিটি রাকাত, প্রতিটি সিজদায় তার চোখের জলে ভিজে যাচ্ছিল জায়নামাজ। মনে হচ্ছিল সে আল্লাহর সামনে তার সমস্ত কষ্ট উজাড় করে দিচ্ছে, সমস্ত ভয়, সমস্ত অস্থিরতা। নামাজ শেষ করে সে বসে থাকলো কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে একটা তাসবিহ হাতে নিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রতিটি শব্দ তার মনের অস্থিরতা কিছুটা প্রশমিত করছিল। প্রতিটি উচ্চারণ যেন রাতুলের জন্যই এক একটা দোয়া হয়ে আকাশে উড়ছিল। তারপর কুরআন শরীফটা খুলল সে। চোখের সামনে পবিত্র আয়াতগুলো ফুটে উঠতেই তার বুকের গভীরে একরকম প্রশান্তি ছড়িয়ে গেল। সে পড়তে লাগলো। আস্তে আস্তে শব্দগুলো তার কণ্ঠে প্রতিধ্বনিত হতে লাগলো। মনে হচ্ছিল এই রাতে শুধু সে না, বরং কোথাও কোনো এক অন্ধকারে দাঁড়িয়ে থাকা মানুষটাও এই শব্দের সুর শুনতে পাচ্ছে। এইভাবে সে বসে রইল। রাতের গভীরে ডুবে যেতে যেতে দোয়ায় দোয়ায় প্রিয় মানুষটার জন্য আলোর পথ খুঁজতে লাগলো। চৈতি জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিল। শহরের অন্ধকার রাতে সমস্ত কিছু যেন একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছিল। কোথাও কেউ নেই, শুধু বাতাসের মৃদু শীতলতা, আর তাতে মিশে থাকা এক অদ্ভুত শূন্যতা। তার হাতের মধ্যে সেই চিঠি ছিল, কিন্তু সে জানত সেই চিঠি আর কিছুই নয়, রাতুলের অঙ্গীকার, একটি প্রতিশ্রুতি। তবে তার মনে কি ছিল? ঘরের কোনায় থাকা আয়নায় নিজেকে প্রতিচ্ছবি দেখল। সে খুবই একা, যেন তার চারপাশে ভীষণ শূন্যতা। একটা মুহূর্তের জন্য মনে হচ্ছিল সে এই পৃথিবী থেকে হারিয়ে গেছে, কোথাও নেই, কোথাও যাবার মতো কিছু নেই, শুধু রাতুলের প্রেতরূপে শূন্য জায়গায় হাঁটছিল সে। তার মন তখন টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। একদিকে তার নিজের সাহসিকতা, অন্যদিকে রাতুলের পথের অন্ধকার। সে জানত রাতুল এক যুদ্ধে রওনা হয়েছে, আর সেই যুদ্ধের অংশ হতে পারবে না। শহরের অন্ধকারের মাটিতে এক প্রেম, একটি প্রতিচ্ছবি গভীর হয়ে বসে আছে। আর চৈতি জানত এই অন্ধকারে এক মুহূর্তের জন্য সে সঠিক দিক খুঁজে পাবে না। ফলে সে চুপচাপ উঠে দাঁড়িয়ে ঘর থেকে বেরিয়েছিল। তার সিদ্ধান্ত ছিল একেবারে স্পষ্ট, রাতুলের যুদ্ধে তার কোনো ভূমিকা হবে না। তবে তার মন সে জায়গায় পৌঁছালো যেখানে সে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে চেয়েছিল। সেখানে না রাতুল, না অন্ধকার, শুধু চৈতি এবং তার নিজের অস্তিত্ব ছিল। সেদিনের রাত চৈতির জীবনের একটা নতুন সূচনা ছিল, যেখানে নিজেকে বুঝতে পারার মতো শান্তি মিলেছিল। তো কেমন লাগলো পর্বটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী পর্বের জন্য অপেক্ষায় থাকুন।